নমস্কার, আপনারা আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আপনাদের কাছে এসেছি। বিষয়টি মন দিয়ে শুনবেন। একটি বিশেষ ঘোষণা আপনাদের কাছে করব। আপনারা দীর্ঘদিন ধরে আমার অনুষ্ঠান দেখছেন এবং প্রচুর লাইক করেছেন, আমার অনুষ্ঠানগুলিকে রেসপন্স করেছেন খুব ভালো পরিমাণে, এবং সত্যি আপনাদের কাছ থেকে একটা বিশাল ভালোবাসা, একটা আন্তরিকতা যে আমি পেয়েছি, এর জন্য আমি সত্যি কৃতজ্ঞ। এবং বহু মানুষ আপনারা আমার অনুষ্ঠান থেকে কিছু শেখার চেষ্টা করেন, কিছু বোঝার চেষ্টা করেন, এ বিষয়ে কোনোই সন্দেহ নেই। আপনারা অনেকে আমাকে ফোন করেন এবং একটা রিকোয়েস্ট করেন যে আপনারা আমার কাছে এসে জ্যোতিষ শিক্ষা অর্জন করতে চান। তো তার জন্য কয়েকটি পদক্ষেপ খুব তাড়াতাড়ি নিচ্ছি এবং সেগুলো আপনারা অবশ্যই সেই ভিডিওটি যখন আপলোড করব তখন আপনারা দেখে নেবেন যে কী সিস্টেমের মাধ্যমে এবার জ্যোতিষ শিক্ষা গ্রহণ করতে পারবেন। তার সঙ্গে দু চারটে প্ল্যানিংও আপনাদেরকে শেয়ার করব যে পরবর্তী সময় আমার কীরকম প্ল্যানিং রয়েছে। প্রথম নম্বর কথা, পরবর্তী সময়তে আমি কিছু ওয়ার্কশপ করার চেষ্টা করব। যেমন হচ্ছে ধরুন, আপনারা সেই ওয়ার্কশপেতে একটি ফিস রাখা হবে, সেই ফিসটি প্রদান করে আপনারা সেই ওয়ার্কশপের মধ্যে জয়েন্ট করতে পারেন এবং তার জন্য আমার কাছে আসতে হবে আপনাদেরকে। ওয়ার্কশপটি কীরকম ধরনের হতে পারে, যেমন ধরুন একদিন হঠাৎ আশা মনে করা যাক যে বিবাহকে কেন্দ্র করে একটি ওয়ার্কশপ করলাম, এবং যারা আপনারা বিশেষ করে আজকের অনুষ্ঠানটি হচ্ছে যারা আপনারা জ্যোতিষ চর্চা করেন, জ্যোতিষশাস্ত্রর স্টুডেন্ট বলতে গেলে পারে, জ্যোতিষ শিক্ষা গ্রহণ করছেন বা জ্যোতিষকে ভালোবাসেন বা জ্যোতিষ সম্পর্কে হয়তো প্রফেশনালভাবে জ্যোতিষ করেন না, কিন্তু জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষকে জানার প্রচুর আগ্রহ আপনার ভেতরে আছে, এরকম ব্যক্তিদের জন্য কিন্তু আজকের অনুষ্ঠানটি, অর্থাৎ আজকের মেসেজগুলো, যে সামনে কি কি পদক্ষেপ আমি নিয়ে আসতে চলেছি তার একটা ধারণা কিছুটা আপনাদেরকে দিয়ে রাখবো। তো এরকম কিছু ওয়ার্কশপ করার ইচ্ছা রয়েছে, যেমন ধরুন তার জন্য একটা ফিস রয়েছে, সেই ফিসটা দিয়ে কিন্তু আপনাদের সেই ওয়ার্কশপে জয়েন্ট হতে হবে। মনে করা যাক একটা বিবাহকে কেন্দ্র করে একটা ওয়ার্কশপ করলাম, সেখানে আমি আপনাদেরকে অবশ্যই বোঝাবার চেষ্টা করব। ছ সাত ঘন্টার একটা ওয়ার্কশপ করলাম, তো সেখানে আমার বক্তব্য থাকবে, আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব বিবাহ কেন্দ্রিক নানান বিষয়, অর্থাৎ কখন বিবাহ হতে পারে, কেমন মানুষের সঙ্গে বিবাহ হতে পারে, কেন বিবাহ হচ্ছে না, বিবাহ বিবাহিত জীবনে কিভাবে সমস্যা আসতে পারে, বিবাহিত জীবনের ক্ষেত্রে আমাদের কি কি বিষয়কে দেখা উচিত, জটক বিচার, জটক বিচারকে কতটা আমরা ভরসা করব, কেন জটক বিচার এসছে, বা তার সঙ্গে সঙ্গে ওভারল্যাপিং একটা বিচার করা হয়, সেই ওভারল্যাপিং বিচার, অর্থাৎ আমরা জটক বিচারের ওপর সম্পূর্ণ আস্থা বা ভরসা না রেখে আমরা ওভারল্যাপিং বিচারটিকেও কিন্তু করতে পারি, কারণ সম্পূর্ণ আস্থা কিন্তু জটক বিচারের উপর রাখা যায় না কখনোই। অবশ্যই জটক বিচার আমাদেরকে করতে হবে, কিন্তু তার একটা পার্সেন্টেজ যদি আমরা দেখি তাহলে টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জটক বিচারের জন্য প্রযোজ্য আমার মনে হয়। সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু আরও অন্যান্য বিষয় আমাদেরকে দেখতে হবে। কেন ডিভোর্স হয়ে যাচ্ছে, ডিভোর্সের যোগ কী আছে, কী ধরনের যোগ থাকলে বিবাহে বিবাহ হতে চায় না, মাঙ্গলিক দোষ কতটা প্রবলেম ক্রিয়েট করতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে একটা একদিনের একটা ওয়ার্কশপ করলাম। সেখানে বিবাহ কেন্দ্রিক নানান বিষয়, এবং সেখানে আপনাদেরকে কিছুটা বোঝাবার চেষ্টা করব যে বিবাহ বিবাহের ক্ষেত্রে জটক বিচার বা ওভারল্যাপিং বিচার করার আগে আমাদেরকে এমন কিছু কিছু যোগ আছে কি না দেখে নিতে হবে, যেই যোগগুলো কিন্তু জীবনে নেগেটিভিটি আনতে পারে। এই ধরনের একটা ওয়ার্কশপ করলাম। মনে করা যাক সেই রকম একটা ওয়ার্কশপেতে আপনারা যদি জয়েন করতে চান তাহলে আপনাদেরকে একটা ফিস থাকবে, সেই ফিস দিয়ে আপনাদেরকে জয়েন্ট হতে হবে। এরকম একটা প্ল্যানিং কিন্তু পরবর্তীকালে আমার রয়েছে। এবং শুধুমাত্র এটা বিবাহ কেন্দ্রিক নয়, হঠাৎ দেখা গেল যে একদিন হঠাৎ একটা এডুকেশন নিয়ে একটা ওয়ার্কশপ করলাম, সেখানে আমরা বোঝাবার চেষ্টা করলাম যে এডুকেশনাল বিভিন্ন সাইট, বা একটা কর্ম নিয়ে একটা ওয়ার্কশপ করলাম, সেখানে আমরা কর্ম সংক্রান্ত বিভিন্ন বিষয় জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে কিভাবে উঠিয়ে আনা যেতে পারে, কিভাবে আমরা কর্ম সংক্রান্ত বিষয়গুলোকে এক্সপ্লেন করি, সেগুলো সম্পর্কে একদম একটা ধারণা, একটা যে একটা সেই কর্ম সম্পর্ক একটা বিষয় সম্পর্কে যে চর্চা, সেটা কিন্তু আপনারা সেই ওয়ার্কশপে জয়েন করে অবশ্যই আপনারা সেই শিক্ষা গ্রহণ করতে পারেন। এটা একটা শিক্ষারই মতো বলা যেতে পারে, প্রত্যেকটি ওয়ার্কশপই একটি শিক্ষার মতো, কারণ আট ঘন্টা বা ছ ঘন্টা সাত ঘন্টার একটা ওয়ার্কশপেতে বিভিন্ন টপিক, একটি বিষয়কে কেন্দ্র করে নানান সাইট সম্পর্কে একটা যে আলোচনা, সেটা কিন্তু আপনারা অবশ্যই নোটেড করে রাখার মতো। এবং সেখান থেকে কিন্তু আপনারা অনেকটাই যারা জ্যোতিষ প্রফেশনের সঙ্গে রয়েছেন বা জ্যোতিষের জ্যোতিষকে ভালোবাসেন তারা কিন্তু অনেকটাই জ্ঞান কিন্তু অর্জন করতে পারবেন। আজকে যে বিষয়টিকে নিয়ে আপনাদের কাছে মেসেজ করছি, অর্থাৎ আপনাদের কাছে জানাবার চেষ্টা করছি, সেটি হলো তিরিশে জুন তিরিশে জুন একটি ওয়ার্কশপ করা হবে। তিরিশে জুন একটি ওয়ার্কশপ করা হবে। সেই ওয়ার্কশপেতে যারা যারা জয়েন্ট করতে চান তারা তারা অবশ্যই জয়েন্ট করতে পারেন। তিরিশে জুন মানে প্রায় অনেকটাই দেরি রয়েছে, একটু সময় আছে হাতে বলতে গেলে পারে। তিরিশে জুন একটি ওয়ার্কশপ করা হবে এবং সেই ওয়ার্কশপেতে আমার যে টপিক থাকবে সেই টপিক হচ্ছে প্রশ্নকুণ্ডলী সম্পর্কে। অর্থাৎ প্রশ্নকুণ্ডলী, হয়তো আপনারা অনেকেই জানেন যে প্রশ্নকুণ্ডলী কথাটির মানে কি, অর্থাৎ হোরারি চার্ট আমরা যেটাকে বলে থাকি, হোরারি চার্ট সম্পর্কে আমি কিন্তু আপনাদেরকে শিক্ষা প্রদান করব একটি ওয়ার্কশপের মাধ্যমে।
হোরারি চার্ট কী কাজে লাগে, হোরারি চার্ট কেন আমরা দেখব, প্রশ্নকুণ্ডলী কি প্রয়োজন হয় প্রশ্নকুণ্ডলীর, এই বিষয়গুলি সম্পর্কে প্রথমে কিছুটা বলে ফেলি। প্রথম নম্বর কথা হচ্ছে যে প্রশ্নকুণ্ডলী একটি খুব ইম্পর্টেন্ট কুণ্ডলী হয় এবং প্রত্যেকে যারা আপনারা জ্যোতিষ চর্চার সঙ্গে সংযুক্ত রয়েছেন, জ্যোতিষ শিক্ষা গ্রহণ করছেন বা জ্যোতিষ পেশার সঙ্গে রয়েছেন, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা যদি এখনও অবধি প্রশ্নকুণ্ডলী না জেনে থাকেন তাহলে পরে সেটা কিন্তু অবশ্যই আপনাদের জানার উচিত এবং সেই শিক্ষাটি আপনারা যদি মনে করেন তাহলে পরে কিন্তু তিরিশে জুন আমার কাছে এসে সেই শিক্ষা গ্রহণ করতে পারেন। তো প্রশ্নকুণ্ডলীতে আমরা কী রকম প্রশ্নের উত্তর দিতে পারি? প্রথম নম্বর কথা হচ্ছে প্রশ্নকুণ্ডলীর ব্যবহার। প্রশ্নকুণ্ডলীর ব্যবহার খুব ইম্পর্টেন্ট হয়। আমরা এমন অনেক প্রশ্ন আছে যেই প্রশ্নগুলো কিন্তু ন্যাটাল চার্ট থেকে খুঁজে পাবো না, সেখানে কিন্তু প্রশ্নকুণ্ডলী আমাদেরকে অনেকটাই সহযোগিতা করতে পারে, বলা যেতে পারে একশো পার্সেন্ট সহযোগিতা করতে পারে। যেমন যেমন হচ্ছে ধরুন আমার একটি কানের দুল হারিয়ে গেছে, সেটি কি আমি পাবো, সেটা পেলে কোথায় রয়েছে, সেটা কি আর পাবোই না, সেটা কি কেউ চুরি করে নিয়েছে, তো চুরি করলে কে করেছে, এই ধরনের প্রশ্নকুণ্ডলী থেকে এই ধরনের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। আবার আমি একটা চাকরির ইন্টারভিউতে যাচ্ছি বা অন্য কেউ আমাকে ফোন করলো যে দাদা আমার ছেলের আজকে ইন্টারভিউ আছে, সে কি পাস করতে পারবে, ছেলে দাদা আমার একটা চাকরির একটা যোগাযোগ এসছে, সেটা কি সাকসেসফুল হবে, এই ধরনের যে প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু প্রশ্নকুণ্ডলী থেকে খুব সহজেই উঠিয়ে আনা সম্ভব। এবং শুধুমাত্র এটিই নয়, তার সঙ্গে সঙ্গে প্রশ্নকুণ্ডলী থেকে বলে দেওয়া যেতে পারে যে আজকে আইপিএল খেলা যে ম্যাচ হচ্ছে তার মধ্যে কে জিততে পারে বা কে হারতে পারে। প্রশ্নকুণ্ডলী কিন্তু বলে দিতে পারে যে আমার যে ছেলেটা সকাল থেকে বেরিয়ে গেছে, বাড়িতে এখনও আসেনি, সে এই মুহূর্তে কোথায় রয়েছে। প্রশ্ন কিন্তু কিন্তু বলে দিতে পারে যে আজকে আপনার যে কোর্টে কেসটা রয়েছে সেই কেসটার ফলাফল কার দিকে যেতে চলেছে। প্রশ্নকুণ্ডলী কিন্তু এরকম নানান প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর কিন্তু খুঁজে বার করে দিতে পারে খুব সহজে। তো এই বিষয়ে বেশ কিছুটা শেখার ব্যাপার রয়েছে এবং সেটা কিন্তু আপনাদেরকে, আপনারা যদি শিখতে চান তাহলে আমার কাছে এসে সেই শিক্ষা গ্রহণ করতে চান করতে পারেন এবং অথবা মানে এবং এবং সেই ওয়ার্কশপেতে আপনাকে জয়েন্ট হয়ে কিন্তু সেই শিক্ষা গ্রহণ করতে হবে। প্রশ্নকুণ্ডলী খুব গুরুত্বপূর্ণ হয়। জ্যোতিষীরা, আমরা যারা জ্যোতিষ করি তাদের কিন্তু এমন অনেক ধরনের প্রশ্ন আসে যেই প্রশ্নগুলো কিন্তু প্রশ্নকুণ্ডলী একমাত্র দিতে পারে। আবার অনেক সময় এমন হয়, ধরুন কোনো একজন ব্যক্তি আসলো যার কিন্তু ডেট অফ বার্থ নেই, যার কিন্তু কোনোভাবেই তার ডেট অফ বার্থ পাওয়া যাচ্ছে না বা খুঁজে পাওয়া যাচ্ছে না বা তার মনে নেই বা তার কোনোভাবে নেই তার কাছে ডেট অফ বার্থ। সেরকম ব্যক্তিদের ক্ষেত্রে আমরা অবশেষে কী করি, হাত দেখার চেষ্টা করি। এবং অনেকেই আছে হাত দেখতে পারেন না বা হাত দেখিয়ে হয়তো সেরকম, কেন হাত দেখাটা খুব কঠিন ব্যাপার। অনেকে মনে করেন যে সে ভালো হাত দেখতে পারে, কিন্তু আমার মনে হয় যে হাত দেখাটা প্রচণ্ড কঠিন ব্যাপার। কারণ হচ্ছে যে একটা স্যাটার্নের জায়গা, হাতের মধ্যে একটা শনির জায়গা দেখা গেল যে একটু ডাউন রয়েছে। সেক্ষেত্রে আমরা সাধারণভাবে যারা হাত দেখে তারা কি বলে যে শনিটা কিন্তু আপনার প্রচণ্ড দুর্বল। আপনি যদি মোটামুটি একশোটা ছক একশোটা হাত দেখেন, তার মধ্যে কিন্তু আমার মনে হয় যে প্রায় ষাট সত্তরটা হাতের মধ্যে কিন্তু স্যাটার্নের জায়গাটা একটু ডাউনই থাকে। তাহলে এক্ষেত্রে প্রত্যেককে কিন্তু স্যাটার্ন এক ধরনের ফল দেয় না। তাহলে পরে এখানে কাউকে স্যাটার্নের খুব বেশি অশুভত্ব পাচ্ছে বা কেউ হয়তো কম পাচ্ছে, এগুলো কিন্তু হাত দেখে কে কতটা পাবে এটা কিন্তু বুঝতে গেলে পরে একজন বড় হস্তরেখাবিদ হতে হবে, হস্তরেখার উপরে অনেক চর্চা করতে হবে, তাহলে পরে কিন্তু সে সম্পূর্ণ ধারণা নিয়ে আসতে পারবে। হস্তরেখা দেখে একটা সামান্য আইডিয়া দেওয়া যেতে পারে, হস্তরেখা দেখে কিন্তু পার্টিকুলার বলে দেওয়া সম্ভব নয় যে কতটা কি হবে বা কতটা সমস্যা দেবে বা স্যাটার্ন আলটিমেটলি কি ফলটা দেবে, ঠিক আছে, বা কবে দেবে। কারণ হস্তরেখার মধ্যে যে ম্যাথামেটিক্যাল ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু সবাই গ্রহণ করে না বা সবাই কিন্তু সেই শিক্ষাটি অর্জন করে না, যার ফলে হচ্ছে হস্তরেখা কিন্তু একটু টাফ প্রসেস, আমার ব্যক্তিগত মতামত। তো সেক্ষেত্রে যাদের ডেট অফ বার্থ নেই তারা যখন একজন জ্যোতিষীর কাছে আসে তো একজন জ্যোতিষী কিন্তু খুব দুর্বল হয়ে পড়ে এবং মনে করে যে ডেট অফ বার্থ তো নেই, তাহলে কিভাবে আমি তাকে প্রেডিকশান করব। সেই ক্ষেত্রে হোরারি চার্ট অর্থাৎ প্রশ্নকুণ্ডলী কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। এবং প্রশ্নকুণ্ডলী শুধুমাত্র এটুখানি নয়, প্রশ্নকুণ্ডলী কিন্তু এটুখানিও বলে দিতে পারে যে সেই জাতক অর্থাৎ যে কোনো ক্লায়েন্ট যখন আপনার কাছে ঢুকছে তো সে কি মানসিকতা নিয়ে আপনার কাছে ঢুকছে। প্রশ্নকুণ্ডলী কিন্তু এটাও বলে দিতে পারে যে একজন জাতক যে প্রশ্নটি করছে সেটা আলটিমেটলি সঠিক করছে নাকি তার ভেতরে অনেক কিছু ঘোরাঘুরি করছে, অনেক ধরনের প্রশ্ন আর বলছে একটা অন্য ধরনের প্রশ্ন। প্রশ্নকুণ্ডলী কিন্তু এটাও বলে দিতে পারে যে জাতক কিন্তু আপনাকে অনেক সময় হয় না যে অনেক ক্লায়েন্ট কি হয় টেস্ট করতে আসে, বাজাতে আসে জ্যোতিষীকে, তো এরকম ক্ষেত্রেও কিন্তু প্রশ্নকুণ্ডলী অবশ্যই তার সঠিক জবাব দিয়ে দেবে আপনাকে যে সেই জাতক আপনাকে কি পরীক্ষা করতে এসছে না সত্যি তার প্রয়োজনীয়তা আপনার কাছে এসছে। তাহলে প্রশ্নকুণ্ডলীর গুরুত্ব কিন্তু অপরিসীম। আমরা সবসময় একটা কথা বলি, বা জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে বিভিন্ন মুনি ঋষি থেকে বিভিন্ন বড় বড় ব্যক্তিত্ব যারা ছিলেন তারা কিন্তু বলে গেছেন যে ন্যাটাল চার্টের সঙ্গে কিন্তু সবসময় প্রশ্নকুণ্ডলী একটি পাশে রাখা উচিত, তাহলে পারে কিন্তু আমরা যে কোনো যে কোনো জাতকের প্রশ্নের খুব ভালোভাবে উত্তর দিতে পারবো। তো এর জন্য কিন্তু প্রশ্নকুণ্ডলী সম্পর্কে আপনার জ্ঞান অর্জন করতে হবে এবং সেই জ্ঞান অর্জন করতে গেলে পারে কিন্তু কোথাও আপনাকে সেই প্রশ্নকুণ্ডলীর বিচার করা শিখতে হবে এবং সেটি যদি আপনারা মনে করেন তাহলে আমার ওয়ার্কশপে এসে আপনারা কিন্তু শিখতে পারেন। প্রশ্নকুণ্ডলীর দুটো কোর্স করা হবে, একটি হচ্ছে বেসিক ওয়ান আর একটা হচ্ছে আলটিমেটলি ফাইনালি কোর্স। তো প্রশ্নকুণ্ডলীর বেসিক ওয়ান কোর্সে আপনারা যদি জয়েন্ট হতে চান, সেখানে আমরা সাধারণভাবে আলোচনা করব যে একজন জাতক যখন যে কোনো প্রশ্ন আপনাকে করলে পারে সেই প্রশ্নের সঠিক উত্তর আপনি কিভাবে দেবেন, এই বিষয়টা কিন্তু আমরা প্রশ্নকুণ্ডলী থেকে শিখব। এবং সেই প্রশ্নকুণ্ডলীর এই শিক্ষার ফলে আপনাদের যে জ্যোতিষ পেশার মধ্যে আপনারা যারা রয়েছেন, জ্যোতিষের স্টুডেন্ট যারা রয়েছেন, তারা কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজ পাবেন এবং আপনারা দেখবেন যে মানে কত সহজে আপনাদের কাছে ছবির মতো পরিষ্কার হয়ে যাচ্ছে তার প্রশ্নের উত্তরটা। প্রশ্নকুণ্ডলীর নানান দিক রয়েছে এবং বিভিন্ন জায়গাতে প্রশ্নকুণ্ডলীর ব্যবহার হয়ে থাকে। যেমন ধরুন কেউ যদি আজকে প্রশ্ন করে আপনাকে যে আজকের খেলার ফলাফল কি হতে পারে, কেউ যদি আপনাকে প্রশ্ন করে আজকে যে আজকে মনে করা যাক আমার একটা জিনিস ধরুন চুরি হয়ে গেছে, সেটা কে চুরি করেছে, সেটা সেই ব্যক্তিত্ব অর্থাৎ যেই ব্যক্তি চুরি করেছে সে কি আপনার কাছাকাছির লোক না দূরের লোক, তাকে কীরকম দেখতে হতে পারে। এমনকি প্রশ্নকুণ্ডলী কিন্তু এটাও পর্যন্ত বলে দিতে পারে যে তার নামের প্রথম অক্ষরটা কী। তাহলে বুঝতে পারছেন যে প্রশ্নকুণ্ডলী কতটা ইম্পর্টেন্ট হয়। প্রশ্নকুণ্ডলী থেকে আমরা কিন্তু খুব সহজেই বলে দিতে পারবো যে আজকে আপনার কাছে যে ধরনের ক্লায়েন্টরা আসবে তারা কী ধরনের মানসিকতা নিয়ে আসবে। প্রশ্নকুণ্ডলী কিন্তু এটাও বলে দিতে পারে যে আপনার কাছে বিশেষ করে আমরা যেটাকে বলবো যে ধরুন কোনো মানুষ ধরুন এখন অনেক দূরে থাকেন, দেখা যায়, দেখা মনে করা যাক আপনি হয়তো ওয়েস্ট বেঙ্গলে রয়েছেন আর কোনো একজন মানুষ কিন্তু রয়েছে মনে করা যাক মুম্বাইতে, তাহলে পারে সেই মানুষটি আপনাকে আপনার সঙ্গে পরিচিত আছে, পরিচয় আছে, সে আপনাকে হঠাৎ একটা ফোন করে বলল যে দেখ তো আমার মেয়ের জন্য আজকে একটা সম্বন্ধ এসেছিল, সেটা কি হবে? ব্যাস এইটুখানিতেই প্রশ্নকুণ্ডলী আপনাকে বলে দেবে যে সম্বন্ধটা পারফেক্ট হবে না হবে না। তাহলে কত গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় প্রশ্নকুণ্ডলী। তাই এই প্রশ্নকুণ্ডলী সম্পর্কে কিন্তু অবশ্যই আপনাদের জানার প্রয়োজন আছে এবং তার জন্য আপনারা আমার কাছে এসে সেই প্রশ্নকুণ্ডলী সম্পর্কে শিক্ষা গ্রহণ করতে পারবেন। তিরিশে জুন তিরিশে জুন সানডে পড়ছে, রবিবার পড়ছে সেই দিনকে। এবং এই প্রশ্নকুণ্ডলীতে যদি আপনারা জয়েন করতে চান তাহলে তার জন্য একটি ফিস রাখা হয়েছে এবং সেটি হচ্ছে তিন হাজার টাকা। এই ওয়ার্কশপ ওয়ার্কশপটির ফিস রাখা হয়েছে। এই তিন হাজার টাকা আপনাকে প্রথমে জমা করে দিতে হবে বা আপনাকে বুকিং করে নিতে হবে এবং বুকিং করে নিয়ে প্রথমে আপনাকে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে কিন্তু বুকিং করতে হবে। আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, তো সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করে কিন্তু আমাকে বুকিং করবেন। তারপরে একটি নির্দিষ্ট ডেট দিয়ে দেবো, সেই ডেটের মধ্যে পরে কিন্তু আপনারা অবশ্যই আমার ব্যাংক অ্যাকাউন্টে সেই প্রশ্নকুণ্ডলীর ফিসটি জমা করে তার রসিদ যেটা আছে সেটা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এটা হচ্ছে ফিস জমা দেওয়ার সিস্টেম। প্রশ্নকুণ্ডলী যখন আপনারা শিখবেন বা ওয়ার্কশপ শেষ হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু একটি সার্টিফিকেট দেওয়া হবে সেখানে, এবং সেই সার্টিফিকেটের মধ্যে আপনারা যে শিখেছেন তার জন্য আপনাদেরকে একটা সম্মান প্রদান করা হবে। প্রশ্নকুণ্ডলীর ওয়ার্কশপ যেদিনকে হবে সেই দিনকে দুপুরবেলার খাওয়া দাওয়া, চা কফি, সকালের চা কফি, বিকালের চা কফি, সমস্ত ব্যাপারটাই কিন্তু সেটাকে আমি আপনাদের জন্য ব্যবস্থা করব সুন্দরভাবে। এবং আশা করব যে আপনারা এই প্রশ্নকুণ্ডলী শেখার জন্য অবশ্যই আগ্রহ প্রকাশ করবেন এবং যারা যারা আগ্রহ সহকারে শিখতে চান তারা কিন্তু অতি শীঘ্রই যোগাযোগ করবেন। খুব বেশি লেট করলে পারে কিন্তু সমস্যা হতে পারে, কারণ হচ্ছে একটি নির্দিষ্ট সিটের ব্যাপার আছে না, তো খুব বেশি হয়ে গেলে আমি আবার নিতে পারবো না। তো অবশ্যই আপনাদেরকে বোঝাবার চেষ্টা করলাম। এছাড়াও কিন্তু সামনাসামনি যখন আপনারা আসবেন আরও অনেক কথা রয়েছে প্রশ্নকুণ্ডলী সম্পর্কে, যে কেন আমরা কোথায় ব্যবহার করতে পারি, কী কী সিস্টেম রয়েছে, এগুলো তো সব আমরা ওয়ার্কশপে বলবোই। যদি কোনো কনফিউশন থাকে আপনারা কিন্তু আমাকে ফোন করেও বিষয়টি সম্পর্কে আরও আরও বেশি করে জানিয়ে নিতে পারেন। তো অবশ্যই আপনারা যদি মনে হয় আপনারা কিন্তু এই ওয়ার্কশপটিকে ওয়ার্কশপটি জয়েন্ট হতে পারেন এবং অবশ্যই নিজের জ্যোতিষ চর্চার মধ্যে থেকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারেন এবং অনেকটা আপডেট করতে পারেন নিজেকে। ঠিক আছে, খুব কঠিন ব্যাপার নয়, খুবই সহজ ব্যাপার, তবে শেখার বিষয় রয়েছে, অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো শিখতে হয়। তো প্রশ্নকুণ্ডলী শিখতে গেলে পারে একটা খালি শুধুমাত্র শর্ত রয়েছে, সেই শর্তটি আপনাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। প্রশ্নকুণ্ডলী শিখতে গেলে পারে কিন্তু আমাদের যে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি আছে, যে বৈদিক জ্যোতিষ আছে, সেই বৈদিক জ্যোতিষের বেসিক কিছু থিওরি আপনাকে কিন্তু জানা দরকার। যেমন হচ্ছে কোনটা কোন রাশি, কটা নক্ষত্র রয়েছে, কোন কে কোন কটা গ্রহ রয়েছে, কোন গ্রহের কোন ঘর, তো রাশির বৈশিষ্ট্য, ভাব বিচারের কিছু সূত্র, এগুলো কিন্তু আপনাদের একটু বেসিকটা জানা দরকার। ব্যাস, আর কিছু বেশি লাগবে না। প্রশ্নকুণ্ডলী দেখতে গেলে পারে খুব বেশি দূর যেতে হয় না, খুব দশা অন্তর্দশাকে ট্যালি করতে হয় না অত বেশি পরিমাণে, তাই অষ্টবর্গ চক্র দেখতে হয় না, এসব কিছু দরকার নেই। তো অবশ্যই যারা যারা আপনারা জয়েন করতে চান তারা অতি শীঘ্র আমার সঙ্গে ফোনে কথা বলতে পারেন বা হোয়াটসঅ্যাপেতে আপনারা কিন্তু আমাকে মেসেজ করে আপনারা যে এর মধ্যে জয়েন্ট হতে চান সেই সম্পর্কে জানাতে পারেন। তো আজ এই পর্যন্ত। আপনারা যারা আর একটি কথা বলবো যে সামনে আরও কয়েকটি ভিডিও আপলোড করব, সেখানে বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে জানাবো। যারা যারা জ্যোতিষ শিক্ষা গ্রহণ করতে চান খুব তাড়াতাড়ি নতুন কোর্স চালু হয়ে যাবে। আরও একটি কোর্স চালু হবার চেষ্টা করছি, সেটা হচ্ছে অনলাইন কোর্স, অর্থাৎ নিজের বাড়িতে বসেই জ্যোতিষশাস্ত্র সম্পর্কে শিক্ষা গ্রহণ করতে পারবেন। যারা যারা আগ্রহী তারা একটু আমার চ্যানেলের দিকে নজর রাখার চেষ্টা করুন, তাহলে পরে কিন্তু সময় সময় আপনারা সব মেসেজগুলো অবশ্যই পাবেন। আজ এই পর্যন্ত, পরের অনুষ্ঠানে আবার দেখা হবে, ততক্ষণ জন্য নমস্কার, ধন্যবাদ।